আমার জীবনের শ্রেষ্ঠ উপহার হলো আমার ছেলে। আর আমার ছেলের আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমি স্কুলের সমস্ত বাচ্চাদের কেক খাওয়াচ্ছি। এটা আমি প্রত্যেক বছরই করি। প্রত্যেক বছর আমার ছেলের জন্মদিনে আমি প্রত্যেক বাচ্চাকে কেক খাওয়াই। এছাড়াও আমার বাড়ির আশেপাশে যত বাচ্চা আছে তাদেরকে চকলেট দিই। এছাড়াও আমার আশেপাশের কিছু আত্মীয় স্বজন তাদের জন্য পায়েস করি। তাছাড়া ছেলের জন্মদিন পালন করবার জন্য তো কেক, বেলুন এইসবগুলো আছেই, তার সঙ্গে আছে আমাদের স্পেশাল আয়োজন। স্কুলের বাচ্চারা। আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী আমার ছেলেকে ভীষণ ভালোবাসে, আর যেদিন আমার ছেলে স্কুলে যায় সেদিন ওরা ভীষণ খুশি হয়। তাই মাঝে মাঝেও আমি আমার ছেলেকে স্কুলে নিয়ে যাই। আর আমার ছেলের জন্মদিন শুনে অনেকেই অনেক কিছু গিফট নিয়ে এসেছে, আর প্রত্যেকেই ভীষণ আনন্দ এবং ওরা বলছে যে মাহিদকে যেন আরও একদিন নিয়ে যাওয়া হয়। আর বিশেষ করে এই জন্মদিনের দিনটাতে নিয়ে যায়নি, তার জন্য ওদের একটু অভিমান হয়েছে। কেক একটা ছোট্ট সামান্য জিনিস হলেও ওদের কাছে এটা অনেক বড় এবং আমার কাছেও অনেক বড়। কারণ উপহার, গিফট এবং কোনো কিছুর বিনিময়ে কিছু দেওয়া, এগুলো কিন্তু খুবই বড় একটি বিষয়। আর কেকটা হয়তো দামে কম হলেও ওদের কাছে একটা আনন্দের বিষয়। সেরকমভাবে আমার কাছেও, আমি যে বাচ্চাদেরকে খুশি করতে পারছি সেটাই আমার কাছে অনেক। দেখুন বাচ্চারা, আজকে শনিবার, শনিবারে খিচুড়ি হয়, তার জন্য প্রত্যেকে খিচুড়ি নিয়ে বসে পড়েছে। ওরা খাচ্ছে আর তার সঙ্গে কেকটাকেও নিচ্ছে এবং সবার নজর কেকের দিকে, কখন খিচুড়ি খাওয়া হবে এবং কতক্ষণে তারা কেকটা খাবে। বাচ্চাদের মনটা এরকম, আমরাও ছিলাম ছোটোবেলায় এরকম। তো সকলে আমার ছেলের জন্য অবশ্যই একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং অনেক অনেক ভালোবাসা দিবেন মন থেকে, দূর থেকে, যেন আমার ছেলে অনেক বড় হতে পারে এবং জীবনে মানুষের মতন মানুষ হতে পারে। শুধু যে আমার ছেলে সেটা কিন্তু নয়, পৃথিবীর সমস্ত সন্তান ভালো থাকুক, প্রত্যেক মায়ের কাছে প্রত্যেক সন্তান ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটাই চাই। এখানে যত বাচ্চা আছে সকলেরই মঙ্গল কামনা করছি। যতজনকে আমি চিনি বা জানি তার বাইরে তো সাধ্য নয়। প্রত্যেক বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক, স্বাভাবিক থাকুক এবং প্রত্যেকে নিজের জীবনে প্রতিষ্ঠিত হোক, এটাই আশা করব। আর আমার ছেলের জন্য তো প্রাণ ভরা আশীর্বাদ, ভালোবাসা, দোয়া সব কিছু সারা জীবন আছে। যাই হোক, আজকে ছেলের জন্মদিনটা আমি খুব সুন্দরভাবে পালন করতে পেরেছি, যদিও সম্পূর্ণ এখনও হয়নি, এখনও কিছুটা বাকি আছে। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।